الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
যে মুআল্লিম ভাইরা ভিডিও করতেছেন, আপনাদের ধ্যানটা থাকবে ভিডিওতে, আমার দিকে ধ্যান থাকবে, ভিডিও রাখবেন, বাদ দেন, রেকর্ড করে রেখে দেন, শুনবেন পরে। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
ভিডিও দেখে আপনি 10 বার দেখার পরে যে হরফটা আয়ত্তে আসার কথা, সরাসরি বসে একবার দেখে সেই হরফটি আয়ত্তে আসবে, কেমন? এর কারণে ভিডিও রাখা ভালো, তবে সরাসরি ক্লাসের সুযোগ পেয়ে ভিডিও দিকে ধ্যান দেওয়া উচিত নয়। যারা ভিডিও করা শুরু করতেছিলেন ওনাদের মন খুব খারাপ হয়ে গেছে, ঠিক না? মন খারাপের কিছু নেই, আমি একটু বাস্তবমুখী, যা মনে আসে বলে দিই। হ্যাঁ জি। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
من الرجيم. মির রাজিম পড়ার সময় রাটা মোটা হবে, কিন্তু ঠোঁট গোল হবে না, কেমন? আরেকটি অনেকে ভুল করে থাকেন, নির রাজিম নির রাজিম, অর্থাৎ তাকরীর বা তাকরার সিফাত আদায় করেন না। তাকরীর বা তাকরার সিফাত আদায় করতে হবে, কিন্তু একাধিক রা থেকে বাঁচাতে হবে। নির রহমানির রহিম, এটা ভুল। কি করতে হবে? জিহ্বার অগ্রভাগ সামান্য পরিমাণ কাঁপাতে হবে, একবার বা দুইবার। بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إذا زلزلت الأرض زلزالها.
إذا زلزلت الأرض زلزالها.
إذا ذال إذا একসাথে إذا زلزلت
زلزلت
الأرض أرض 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 زلزالها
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 زلزالها.
إذا زلزلت الأرض زلزالها.
إذا زلزلت الأرض
এখানে একটা ভুল করেন অনেকে, রাটা মোটা না, রা মোটা করতে গিয়ে অনেকে এর আগের হরফ হামজা মোটা করে, অর্দ অ অ, এটা অ না, এটা আ, হামজা পাতলা। কেমন বলেন? আ আ আরদু আরদু আরদু। আচ্ছা, হামজা পাতলা করতে গিয়ে অনেকে মুখ বাঁকা করে ফেলে, মুখ তেড়া করে ফেলে, এটা কিন্তু আইব। মুখ বাঁকা তেড়া করা যাবে না। হ্যাঁ, ঠোঁটটা একটু ছড়িয়ে দিতে পারেন হরফটি যাতে সহজে পাতলা হয়ে বেরিয়ে যায়, তবে আরদু এরকম করা যাবে না, আবার এরদু পড়া যাবে না। অনেকে স্টাইল করতে গিয়ে আর পাতলা হরফ পাতলা করতে গিয়ে অনেকে কি করে, এমালা সুগরা করে ফেলে, তাকলিল করে ফেলে। তাকলিল আমাদের রওয়ায়াতে নেই, তাকলিল হচ্ছে রওয়ায়াতে ওয়ারশ। জি। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা। ওয়া বলেন, ওয়া ওয়া, অনেকে পড়েন ও ও ও না, ওয়া। ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা আথকালাহা আথকালাহা। ক ক পড়া যাবে না, ক শুনেন, ক সোজা, ক ক ক ক। আথকালাহা আথকালাহা। ওয়াকাল ইনসানু মা লাহা। গুন্নাটা পাতলা হবে, ইনসা ইনসা পড়ে অনেকে, এটা ভুল। ওয়াকাল ইনসানু মা লাহা ওয়াকাল ইনসানু মা লাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা।
বিআন্না রাব্বাকা আওহা লাহা। বিআন্না হারাকাতাইন, অর্থাৎ প্রত্যেক গুন্না এক আলিফ, কয় আলিফ? বেশিও নয় কমও নয়, বেশিও নয় কমও নয়। বিআন্না অনেকে সুন্দর করতে গেলে, সুন্দর করতে গিয়ে গুন্নার পরিমাণ বাড়িয়ে দেয়, এটা সম্পূর্ণ ভুল। বিআন্না কে বলছে এটা ভাই? এটা কিসের সুন্দর? এটা অসুন্দর। এটা কি অসুন্দর? গুন্নার পরিমাণ বাড়ানো যাবে না। মাদের পরিমাণ আপনার যতটুকু মাদ্দে লাজিম আপনার 3 আলিফ, আমরা করতেছি 4 আলিফ, 5 আলিফ, হ্যাঁ 6 আলিফ। তো সুন্দর করতে গিয়ে আহকাম উল্টাপাল্টা করা যাবে না, কেমন? বিআন্না রাব্বাকা আওহা লাহা। আওহা লাহা। আও বলার সময় ওয়াটা কিসের ওয়া? লিনের না মাদের? এই তো বুঝতে পেরেছেন। আওহা লাহা। ওয়াটা লিনের হয় কখন আর মাদের হয় কখন বলেন তো? দুইজন তিনজন মুখ দিয়ে বলেছেন, বাকিরা এরকম এরকম বসে আছে কেমন? কেন? কালকে বলে দিলাম না? হ্যাঁ। আওহা লাহা, আওহা লাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। ইয়াউমাইযি ইদগামে ইয়াউমাইযি, অর্থাৎ মিলবে এটা। অনেকে কি করে মিলায় না, শুধু গুণনা করে, এটা ভুল। ইয়াউমাইযি মিলাই নাই কিন্তু শুধু গুণনা করতেছে। ইয়াউমাইযি ইয়াস মিলে নাই, ইদগাম হয় নাই। ইদগাম বিল গুন্না বা মাআল গুন্না, কেমন? ইয়াউমা ইযি দি একটা আরেকটার সাথে প্রবেশ করাতে হবে, কেমন? ইয়াউমা ইযি দিয়া দালের সাথে ইয়াটা কি করতে হবে? একত্রিত করতে হবে, এর সাথে গুণনা করতে হবে, কেমন? ইয়াউমা ইযি দিয়া, কেমন? ইয়াউমা ইযি ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আ'মালাহুম। আ'মালাহুম।
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
يومئذ يصدر الناس أشتاتا ليروا أعمالهم.
سم. فمن يعمل مثقال ذرة خيرا يره.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
خيرا يره.
خيرا يره.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
فمن يعمل مثقال ذرة خيرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
ومن يعمل مثقال ذرة شرا يره.
شرا يره.
شرا يره.
شرا يره.
شرا يره.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
والعاديات ضبحا.
والعاديات ضبحا.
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 ضব যদি বলি তাহলে বাটা কি হলো? একটু মোটার মতো হলো। والعاديات ضبحا.
والعاديات ضبحا.
فالموريات قدحا.
فالموريات قدحا.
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 অনেকে বলে কদ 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 বললে দালটা হকিকতান ইস্তিফালের হরফ, ইস্তিআলার হরফ নয়। এর কারণে কি হবে? দালটা সর্বাবস্থায় পাতলা হবে। তো আমরা কলকলা করতে গিয়ে অনেকে কি করি? মোটার মতো হয়ে যায়। কদ কদ, এটা বল কদহা। ভুলের আবার ধরন আছে, এটা হচ্ছে ওই মারাত্মক কোনো ধরনের ভুল নয়। যদিও মানে আন্তর্জাতিক লেভেলে কোনো একজন মানে মানসম্পন্ন একজন তিলাওয়াতকারীর কাছে যদি আপনি তিলাওয়াত শোনান, সে আপনাকে এই ভুলটা ধরে দেবে। কেমন? কদহা কদহা ফালমুরিয়াতি কদহা।
ফালমুগীরাতি সুবহা।
فالمغيرات صبحا।
একটা হচ্ছে সিন, একটা হচ্ছে সাদ, দুটোটা বিলকুল আলাদা আলাদা। কেমন? সিনের মধ্যে ইস্তিফাল সিফাত রয়েছে আর সাদের মধ্যে ইস্তিআলা সিফাত রয়েছে। কেমন? ফালমুগীরাতি সুবহা।
فالمغيرات صبحا।
আচ্ছা, যে হরফগুলো মোটা হয় ইস্তিআলার হরফ, সেই মোটা হরফগুলো মোটা করার স্তর পাঁচটি। কয়টি? পাঁচটি। যেমন অনেকে ভুল করে থাকেন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়া, কুইম অথবা মুস্তাকিম অনেকে পাতলা করে ফেলে, কেউ অধিক মোটা করে, কেউ একেবারে পাতলা করে, কোনোটাই করা যাবে না। ইস্তিআলার হরফের নিচে যদি জের আসে, কি আসে? তখন ইস্তিআলার হরফটির মোটার পরিমাণ কমে যায়। কি হয়ে যায়? কমে যায়। কেমন? ফাতহা, কাসরা, দম্মা, এই তিনটি জিনিসের অনেক পাওয়ার রয়েছে। জবর আসলে বা ফাতহা আসলে কি হয়ে যায়? হরফটি মোটা হয়। কাসরা বা জের আসলে কি হয়? হরফটি পাতলা হয়। তো ইস্তিআলার হরফগুলো সর্বাবস্থায় মোটা হবে। কি হবে? মোটা হবে। সব সময় কি হবে? কখনো পাতলা করা যাবে না। কিন্তু এখন যেহেতু জের চলে আসলে কি করবে? জের চলে আসার কারণে মোটা মোটাই হবে, কিন্তু পরিমাণটা কমে আসবে। যেমন কাফ দিয়ে আমরা উদাহরণ দিই। এক নম্বর স্তর হচ্ছে কাফ ফাতহা, এরপরে আসবে আলিফে মাদ্দিয়া, যেমন ক, কলা, এটা হচ্ছে এক নম্বর স্তর। ইস্তিআলার মোটা করা, ইস্তিআলার হরফগুলো মোটা করার এক নম্বর স্তর। কেমন? প্রথম স্তর হচ্ছে ইস্তিআলার হরফটি ফাতহাযুক্ত থাকবে, এরপরে কি আসবে? আলিফে মাদ্দিয়া আসবে। তখন এই ইস্তিআলার হরফটি সবচেয়ে বেশি মোটা হবে। কেমন? যেমন ক, কলা, বলেন কলা, কলা। আচ্ছা, দুই নম্বর আলিফে মাদ্দিয়ার সাথে থাকবে না, শুধুমাত্র ফাতহা থাকবে বা জবর থাকবে। যেমন কদে, কদে, স্তরটা একটু কমে আসলো, যদিও এটা আমাদের কানে বাজতেছে না, কিন্তু একটু কমে অটোমেটিক চলে আসে। আচ্ছা, এরপরে হচ্ছে দম্মাযুক্ত অর্থাৎ পেশ দিয়ে, যেমন ইয়াকুলু, বলেন ইয়াকুলু, এটা হচ্ছে তিন নম্বর স্তর। এরপর হচ্ছে ইস্তিআলার হরফটি কি হবে? সাকিন হবে। যেমন আকবালা, আকবালা, উকতুলু ইত্যাদি। কেমন? আমি কিন্তু কাফ দিয়ে উদাহরণ দিচ্ছি। ইস্তিআলার হরফ সর্বমোট 60টি, সব হরফের ক্ষেত্রে একই নিয়ম। কেমন? আচ্ছা, এরপর আমরা আসি চতুর্থ স্তর। চতুর্থ স্তর হচ্ছে সাকিন করে। কি করে? সাকিন করে। প্রথম হচ্ছে ফাতহা থাকবে, সাথে আলিফ থাকবে, প্রথম স্তর, এক নম্বর স্তর। বুঝতে পেরেছেন সবাই? দুই নম্বর স্তর হচ্ছে আলিফে মাদ্দিয়া থাকবে না, শুধু জবর থাকবে। তিন নম্বর স্তর হচ্ছে এই হরফের উপরে পেশ থাকবে, যেমন ইয়াকুলু। চার নম্বর স্তর হচ্ছে হরফটি সাকিন যুক্ত হবে, যেমন আকবালা উকতুলু। আর পাঁচ নম্বর স্তর হচ্ছে হরফটির নিচে জের হবে। জের আসলে কি হবে? হরফটি পাতলা হবে না, কিন্তু মোটা থাকবে, পরিমাণ পঞ্চম স্তরে চলে আসবে। যেমন মুস্তাকিম পড়লে ভুল হবে, আর যদি বলি মুস্তাকিম পাতলা করে ফেললেও ভুল হবে। কেমন ইস্তেআলা বাদ দেওয়া যাবে না, আবার ইস্তেআলার পরিমাণও বেশি করা যাবে না। কি করতে হবে? খুব সূক্ষ্ম বিষয়। মুস্তাকি, কি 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 পাতলা করে ফেললাম, কি ভুল, কুই ভুল। কি করতে হবে? মুস্তাকি, কিম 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 কুইম ভুল, কিম ভুল। কেমন বুঝতে পেরেছেন সবাই? সেম এরকম ফাল মুগি, গাইন ইস্তেআলার হরফ, কিন্তু জের আসছে পঞ্চম স্তরে মোটা। বুঝতে পেরেছেন সবাই? ফালমুগীরাতি সুবহা।
ফালমুগীরাতি সুবহা।
এর কারণে আমি একটি বিষয় বারবার আপনাদেরকে বলি যে কোরআনের বিশুদ্ধতা যদি কেউ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাতে চায়, অবশ্যই একজন উস্তাদের সান্নিধ্যে বসে সরাসরি হরফের আদায়গি শিখে নিতে হবে। যত আপনি কিতাবের ভান্ডার শিখেন, কোরআন শুদ্ধ করার জন্য প্রধান কাজ হচ্ছে, ইমাম ইবনুল জাজারি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, একজন মাশাক ভালো উচ্চারণ পদ্ধতি ভালো এবং মাহের একজন উস্তাদের কাছে গিয়ে আপনাকে উচ্চারণ পদ্ধতিগুলো শিখে নিতে হবে। ফর এক্সাম্পল, আপনি মনে করেন এই যে ইস্তেআলার স্তরগুলো, ইস্তেআলার স্তরগুলো আপনি কিতাবে পড়ে নেবেন, কিন্তু যে এই যে উচ্চারণ করে আমি শুনাইলাম, এই উচ্চারণ শোনানোর কিতাবটা শুনিয়ে দিবেন, কিতাবের তো মুখ নাই, জবান নাই, আছে? আপনি নিয়মটা জানতে পারেন, কিন্তু কিভাবে হবে উচ্চারণটা কিভাবে, এটা আপনার একজন উস্তাদের কাছ থেকে সরাসরি বসে শিখতে হবে। বুঝতে পেরেছেন? শুকরান। জি। ফালমুগীরাতি সুবহা, ফালমুগীরাতি সুবহা। শোনান তো একটু এই আয়াতটা।
فالمغيرات صبحا.
আবার
فالمغيرات صبحا.
রাতি রা নাকে চলে গেছে। আবার আবার
فالمغيرات صبحا.
আপনি এরকম নাকে ধরেন, এই মুখ দিয়ে উচ্চারণ করেন। ফাল বলেন, ফাল মুগি গি গি রাতি, জোরে বলেন, জোরে বলেন, অন্য কেউ না, রাতি, জোরে, রাতি, আরো জোরে, আবার নাকে যাচ্ছে, নাকে নড়তেছে, বাজতেছে, নাকে যাবে না। হ্যাঁ, ছাড়েন। একটা টিপস শিখিয়ে দিই, শিখবেন? হ্যাঁ, যদি কারোর তিলাওয়াত নাকে যায় তাহলে নাকে ধরে পড়বেন, আর নাকে যাবে না। কেমন? যদি নাকে ধরেন, যেমন দেখেন যে হরফগুলো সর্বাবস্থা নাকে যায় তার নাম কি? মিম এবং নুন। এই নুন এবং মিমের মধ্যে একটি সিফাতে লাজিমা রয়েছে, তার নাম হচ্ছে গুন্না। অর্থাৎ বলবেন নুন এবং মিমের মধ্যে সর্বাবস্থায় গুন্না থাকে, কিন্তু এক্সট্রা গুন্না হচ্ছে নুন সাকিনের পরে যদি ইখফা হাকিকির হরফ আসে তাহলে সেটা হচ্ছে এক্সট্রা গুন্না, ইদগামে মাল গুন্না এক্সট্রা গুন্না, নুন মুশাদ্দাদ এক্সট্রা গুন্না। কিন্তু নুনের মধ্যে লুকায়িত বিদ্যমান সর্বাবস্থায় একটি গুন্না থাকে, এটা হচ্ছে সিফাতে লাজিমার অন্তর্ভুক্ত। যেমন আপনি নাকে ধরে মিম উচ্চারণ করতে পারবেন, নাকে বাজবেই, নাকে ধরে নুন উচ্চারণ করতে পারবেন, নাকে বাজবেই, এর মতলব সর্বাবস্থায় নুন এবং মিমের মধ্যে গুন্না বিদ্যমান থাকে। তো যদি কারোর তিলাওয়াত নাকে চলে যায়, অনেকের তিলাওয়াত নাকে চলে যায় অভ্যাসগত কারণে, অভ্যাসগত কারণে যদি কারোর তিলাওয়াত অভ্যাসগত কারণে নাকে যায় তাহলে আপনাদের নাকে যাওয়া থেকে বাঁচানোর একটাই পন্থা হচ্ছে এরকম নাকে ধরবেন, কেমন? নাকে ধরে মুখ দিয়ে হরফটি উচ্চারণ করবেন। আর যদি দেখেন নুন এবং মিম ছাড়া অন্য কিছু নাকে চলে যাচ্ছে তাহলে নাক থেকে বাঁচানোর চেষ্টা করবেন। নাকে ধরলে বুঝতে পারেন আপনার নাকে যাচ্ছে কিনা পড়া। বুঝাতে পেরেছি ইনশাআল্লাহ? জি। ফালমুগীরাতি সুবহা,
ফালমুগীরাতি সুবহা।
একটা সু সিন, একটা সু সাদ, কেমন? ফালমুগীরাতি সুবহা
ফালমুগীরাতি সুবহা।
ফাআথারনা বিহি নাকআ,
ফাআথারনা বিহি নাকআ, নাকআ, নাকআ।
নাকআ, নাকআ, কলকলা খালিসা এটাকে বলা হয়, কোনো হরকতের দিকে মাইল হবে না, কোনো হরকতের দিকে মাইল হবে না। ফাওয়াসাতনা বিহি জামআ,
ফাওয়াসাতনা বিহি জামআ।
এখানে খুব মারাত্মক একটা অনেকে ভুল করে থাকেন, মানে বেখেয়ালে। কিভাবে? মনে করেন দাবাহা, কদাহা, সুবহা, নাকা, প্রত্যেকটিতে কলকলা আছে, কিন্তু জামআ মিমের মধ্যে কলকলা নেই। অন্য শব্দের মধ্যে জামআর মধ্যে অনেকে জামআ মিমটাকে কলকলা করে ফেলে, অনেক জাননেওয়ালা মানুষ দেখেছি আমি অভ্যাসগত কারণে। এর কারণে জামআ মিমের মধ্যে কলকলা আছে, কাফ তা বা জিম দাল কলকলা হরফের মধ্যে মিম আছে নেই, এর মতলব কলকলা হবে না। ফাওয়াসাতনা বিহি জামআ,
ফাওয়াসাতনা বিহি জামআ, জামআ, জামআ,
জামআ, জামআ, জামআ, জামআ, জাম্মা, জাম্মা এরকম নড়বেন না, মোটেও নড়বেন না, নড়ার কোনো সুযোগ নেই। নড়ার হরফ শুধুমাত্র পাঁচটি, কাফ, ওয়া, বা, জিম, দাল, কেমন? বাকি কোনো হরফ নড়াবেন না আপনারা। ফাওয়াসাতনা বিহি জামআ।
ফাওয়াসাতনা বিহি জামআ।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর।
আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর।
আচ্ছা, আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর।
আফালা ইয়া'লামু ইযা বু'থিরা মা ফিল কুবুর।
ওয়া হুসসিলা মা ফিস সুদূর।
ওয়া হুসসিলা মা ফিস সুদূর।
অনেকে ফিস সুদূর রা পাতলা করতেছেন, রা পাতলা করে দেবেন, রা মোটা, কেমন? রাটাকে একটু মোটা করে স্পষ্ট করবেন। ফিস সুদূর, ফিস সুদূর। ওয়া হুসসিলা মা ফিস সুদূর। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর।
ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।
একটা বিষয় বলি, তা হচ্ছে